যারা কিনা বলে স্বামী থাকতে মেয়েরা কেন ইনকাম করবে, মেয়েরা কেন নিজের পায়ে দাঁড়াবে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, স্বামীর টাকা হজম করা এতটা সহজ না রে বোন। যারা স্বামীর টাকার উপর নির্ভরশীল তারাই জানে স্বামীর টাকার মূল্য কত।
ডিম দিয়ে আলু ঘাটি উত্তরবঙ্গের অনেক প্রিয় খাবার এটা, ডিম দিয়ে আলু ঘাটি।
ধনী স্বামীর থেকে যত্নবান স্বামী পাওয়া হাজার গুণ উত্তম, কারণ এই পৃথিবীতে সেই হচ্ছে ভাগ্যবতী যে যত্নবান স্বামী পেয়েছে।
আজকে বানালাম চাপটি। রুটি পরোটা বানালে খাওয়া হয় না, থাকে যায়, কিন্তু চাপটি বানালে খাওয়া হয়ে যায়। তো ভাবলাম কাজটা সহজ হবে, আর রুটি বানার ঝামেলাও নাই, সহজ করে করলাম।
এখন সবাই খিচুড়ি রাঁধতে যাইতেছি। এই যে দেখেন চাউল ডাল মিক্সার করে নিয়েছি। তো যারা যারা খিচুড়ি খাবেন চলে আসেন দাওয়াত নিতে।
জীবনে চলতে গেলে টাকার আসলে অনেক প্রয়োজন। জীবনে বাঁচতে গেলে এই সমাজে টাকার আসলেই অনেক প্রয়োজন। আপনি যতই বড়লোক আত্মীয় স্বজন যাই কিছু থাক, আপনার কোনো কাজে আসবে না যদি আপনার নিজের টাকা না থাকে।
আমার সব করা তুমি
সবকটা লাগবে, বেশি হবে না। আমরা এখন আম ভর্তা খাবো, এক বোল মাখাইতেছি, বাড়ির সবাই মিলে খাবো। আর যাদের ছিল চাল আছে আটকে রাখেন। দাঁড়ান, এগুলা কার আঙ্কেলের?
হ্যাঁ, আর দিও না।
আরো আর আমরা
না। নানু
এই সবুজ ভাই, সবুজ ভাই আমরা আরেকটা বাটি আন।
হ্যাঁ, খাই লগে খাইবো। একলা খাও, বাবাকে লাগবে না।
জীবনে চলতে গেলে টাকার আসলে অনেক প্রয়োজন। জীবনে বাঁচতে গেলে এই সমাজে টাকার আসলেই অনেক প্রয়োজন। আপনি যতই বড়লোক আত্মীয় স্বজন যাই কিছু থাক, আপনার কোনো কাজে আসবে না যদি আপনার নিজের টাকা না থাকে।
টক।
থেকে এত নুডলস খাওয়াইলাম, তারপরে ওরও এখনো নুডলসের নেশায় যায়নি, এখনো সে নুডলস খাওয়ার লেগে পাগল। কবে যে শেষ হবে, মানে নুডলস ওর এত প্রিয়।